একবার ভাবুন তো, আমাদের এই ব্যস্ত শহরের ঠিক নিচেই যদি এমন কিছু চাপা পড়ে থাকে যা আমাদের পুরো ইতিহাস বইটাকেই ভুল প্রমাণ করে দেয়। কল্পনা করুন, কলকাতার মেট্রোর কাজ চলছে। মাটি খুঁড়তে খুঁড়তে ইঞ্জিনিয়াররা এমন কিছু পেলেন যা সেখানে থাকার কথা নয়। বাস্তবে ঠিক এটাই ঘটেছে। আমাদের পায়ের অনেক গভীরে প্রায় 6.5 কোটি বছরের পুরনো পাথরের স্তরে বিজ্ঞানীরা এমন কিছু আণুবীক্ষণিক বা মাইক্রোস্কোপিক গোলক খুঁজে পেয়েছেন যা আমাদের হতভম্ব করে দিয়েছে। এই গোলকগুলো কিছু বিরল ধাতুর তৈরি। আর আশ্চর্যের বিষয় হল, এই ধাতুগুলো সারা পৃথিবী জুড়ে এমন এক প্যাটার্নে ছড়িয়ে আছে যা একমাত্র আধুনিক পরমাণু বোমার পরীক্ষার পরেই দেখা যায়। এই স্তরটা মানব সভ্যতা তৈরি হবার বহু কোটি বছরের আগের। আমরা বরাবরই একটা অহংকার নিয়ে বেঁচে আছি, আমরাই প্রথম। মানুষই এই পৃথিবীর প্রথম প্রজাতি যারা পরমাণু ভেঙেছে, ধাতু গলিয়েছে, জীবাশ্ম জ্বালানি পুড়িয়েছে এবং পৃথিবীর আবহাওয়া বদলে দিয়েছে। কিন্তু যদি আমরা ভুল হই, যদি আমাদের আগেও এই পৃথিবীতে উন্নত কোনো সভ্যতা ছিল যারা আকাশ ছোঁয়া দালান বানিয়েছিল, বিজ্ঞানের শিখরে পৌঁছেছিল, কিন্তু তাদের অস্তিত্বের প্রতিটি কণা মুছে ফেলেছে? আজকের এই যাত্রায় আমরা এমন এক প্রমাণের খোঁজে নামব যা আমাদের এই গ্রহের ইতিহাস সম্পর্কে শেখা সব কিছুকে চ্যালেঞ্জ করবে। আমরা হারিয়ে যাওয়া পরমাণু সংকেত খুঁজব, গণবিলুপ্তি বা মাস এক্সটিংশনের রহস্য ভেদ করব এবং জীবাশ্ম রেকর্ডের বিশাল সব শূন্য স্থান কেন তা জানব। তৈরি তো?
তবে তার আগে কমেন্টে লিখুন আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন এবং কটা বাজে। চলুন শুরু করা যাক।
গল্পটা শুরু করি 1980 সালে। জিওলজিস্ট বা ভূতত্ত্ববিদ ওয়াল্টার আলভারেজ ইতালিতে পাহাড়ের শিলাস্তর পরীক্ষা করছিলেন। তিনি একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন। ক্রেটেশিয়াস এবং প্যালিওজিন যুগের সংযোগস্থলে মাটির একটা খুব পাতলা আস্তরণ আছে, যেখানে ইরিডিয়াম নামক এক ধাতুর পরিমাণ স্বাভাবিকের চেয়ে 30 গুণ বেশি। ইরিডিয়াম ধাতুটা কিন্তু আমাদের এই পৃথিবীতে বা আর্থ ক্রাস্টে খুব একটা পাওয়া যায় না, কিন্তু গ্রহাণু বা অ্যাস্টেরয়েডে এটা প্রচুর থাকে। এই আবিষ্কার বিজ্ঞানের জগৎকে নাড়িয়ে দিয়েছিল। এটাই প্রমাণ করেছিল যে 6.5 কোটি বছর আগে একটা বিশাল গ্রহাণুর আঘাতেই ডাইনোসররা পৃথিবী থেকে মুছে গিয়েছিল। ওই ইরিডিয়ামের স্তরটা ছিল সেই মহাজাগতিক দুর্ঘটনার ফিঙ্গারপ্রিন্ট বা আঙুলের ছাপ। কিন্তু এই ঘটনা বিজ্ঞানীদের মনে একটা ভয়ঙ্কর প্রশ্ন জাগল। যদি মাত্র একটা গ্রহাণুর আঘাত 6.5 কোটি বছর পরেও পাথরের বুকে এত স্পষ্ট ছাপ রেখে যেতে পারে, তাহলে যদি কোনো উন্নত প্রযুক্তিগত সভ্যতা হাজার হাজার বছর ধরে পৃথিবীতে রাজত্ব করে থাকে, তবে তাদের চিহ্ন তো কোথাও না কোথাও থাকার কথা। এখান থেকেই জন্ম নিল সিলুরিয়ান হাইপোথিসিস। বিখ্যাত টিভি শোয়ের এক প্রাচীন কাল্পনিক প্রজাতির নামে এর নামকরণ।
এই বৈজ্ঞানিক তত্ত্বটি একটা প্রশ্ন তোলে, আমাদের আগে কি কোনো ইন্ডাস্ট্রিয়াল সিভিলাইজেশন ছিল যারা এমন কিছু সূক্ষ্ম চিহ্ন রেখে গেছে যা আমরা আজও চিনতে পারিনি বা ভুল ব্যাখ্যা করছি? ব্যাপারটা বুঝতে হলে সময়ের বিশালতা বা ডিপ টাইম সম্পর্কে একটু ধারণা রাখা দরকার। মানব সভ্যতা যদি 10,000 বছর টিকে থাকে আর তারপর ধ্বংস হয়ে যায়, তাহলে পৃথিবীর মোট বয়স অর্থাৎ 450 কোটি বছরের তুলনায় সেই সময়কালটা হবে সমুদ্রের বুকে এক ফোঁটা জলের মতো। কিন্তু চিহ্ন অবশ্যই থাকবে। যে কোনো শিল্পভিত্তিক সভ্যতাকে শক্তি খরচ করতে হয়, আবহাওয়া বদলাতে হয় এবং এমন বর্জ্য তৈরি করতে হয় যা পচে যায় না। এগুলোই আমাদের সিগনেচার। কিন্তু যদি আগের সভ্যতাগুলো আমাদের থেকে আলাদা প্রযুক্তি ব্যবহার করে থাকে, যদি তাদের প্লাস্টিক বা কংক্রিট আমাদের মতো না হয়, তখন হয়তো তাদের তৈরি কৃত্রিম চিহ্নগুলো আমাদের চোখের সামনেই আছে, অথচ আমরা সেগুলোকে প্রাকৃতিক ঘটনা ভেবে ভুল করছি। যে এরিডিয়ামের স্তরটা গ্রহাণুর আঘাত প্রমাণ করেছিল, সেটা বুঝিয়ে দেয় যে পৃথিবী তার বুকে ঘটে যাওয়া প্রতিটি বড় ঘটনার হিসেব রাখে। যদি একদিনের একটা দুর্ঘটনার রেকর্ড হতে পারে, তাহলে হাজার বছর ধরে চলা একটা সভ্যতাও পাথরের বুকে দাগ রেখে যাবে। আসুন এবার জীবাশ্ম বা ফসিল রেকর্ড ঘেঁটে দেখা যাক। ফসিল রেকর্ড তো হওয়ার কথা পৃথিবীর প্রাণের পূর্ণাঙ্গ ইতিহাস বই, কিন্তু বাস্তবে এটাকে দেখলে মনে হয় যেন কেউ বইটার বেশিরভাগ পাতা ছিঁড়ে ফেলেছে আর কয়েকটা টুকরো এখানে সেখানে ছড়িয়ে রেখেছে। বিজ্ঞানীরা একে গ্যাপস বা শূন্যস্থান বলেন, কিন্তু এই শব্দটা দিয়ে এর বিশালতা বোঝায় না। 55 কোটি বছর আগে ক্যাম্ব্রিয়ান এক্সপ্লোশনের সময় হঠাৎ করে পৃথিবীতে জটিল সব প্রাণী দেখা দিতে শুরু করে। ব্যাপারটা অনেকটা ইলেকট্রিক সুইচ টেপার মতো। এর আগে ছিল সব সরল এককোষে জীব, আর হঠাৎ করে সমুদ্রের দেখা গেল চোখ, খোলস আর জটিল শরীরের প্রাণী। বিবর্তনের নিয়ম অনুযায়ী এই পরিবর্তন হতে লাগত কোটি কোটি বছরে, কিন্তু জিওলজিক্যাল বা ভূতাত্ত্বিক সময়ের মাপে এটা ঘটেছে চোখের পলকে। ফসিল রেকর্ড এর কোনো ব্যাখ্যা দিতে পারে না। শুধু ক্যাম্ব্রিয়ান যুগই নয়, এমন আরও অনেক রহস্যময় শূন্যস্থান আছে। দেখা যায় হঠাৎ করে নতুন কোনো প্রজাতি এলো, কিছুদিন দাপিয়ে বেড়ালো, তারপর হুট করে উধাও হয়ে গেল। চিরাচরিত ব্যাখ্যা হল নরম শরীরের প্রাণী সহজে ফসিল হয় না, তাই আমরা মাঝে স্তরগুলো হারিয়ে ফেলেছি, অথবা পরিবেশ এমন ছিল যে হাড়গোড় টেকেনি। এটা সত্যি, কিন্তু কিছু কিছু গ্যাপ বা ফাঁক এত সুনির্দিষ্ট যে সন্দেহ হয় এগুলো এমন সময় ঘটেছে যখন পৃথিবীর বায়ুমণ্ডল, সমুদ্রের রসায়ন এবং আবহাওয়া ড্রামাটিক্যালি বদলাতে শুরু করেছিল। এগুলো দেখে মনে হয় ব্যাপারটা শুধু প্রাকৃতিক বিবর্তনের মধ্যে সীমাবদ্ধ নয়।
200 কোটি বছর আগের এক ঘটনার কথা ধরুন, যার নাম গ্রেট অক্সিজেনেশন ইভেন্ট। পৃথিবীর বাতাসে হঠাৎ অক্সিজেনের মাত্রা রকেটের মতো বেড়ে গেল। এর ফলে সেই সময়ের বেশিরভাগ পুরনো প্রাণী বিষাক্ত অক্সিজেনের কারণে মারা পড়ল এবং নতুন ধরনের প্রাণীদের বিবর্তনের পথ খুলে গেল। বিজ্ঞানীরা বলেন, সায়ানো ব্যাকটেরিয়া সালোক সংশ্লেষণ শুরু করায় এটা হয়েছিল। কিন্তু এই পরিবর্তনের টাইমিং এবং স্কেল এতটাই নিখুঁত ছিল যে এটা দেখে মনে হতে পারে যেন কোনো উন্নত সভ্যতা ইচ্ছে করে পৃথিবীর বাতাসের ইঞ্জিনিয়ারিং বা প্ল্যানেটারি ম্যানুপুলেশন শুরু করেছিল। অনেকটা আমরা এখন যেমন মঙ্গলে গিয়ে বাতাস তৈরির কথা ভাবছি, তেমন। ইতিহাস জুড়ে এরকম প্যাটার্ন বারবার দেখা গেছে। দীর্ঘদিনের স্থিরাজ অবস্থা, তারপর হঠাৎ এক বিশাল পরিবর্তন, আর তারপরেই নতুন প্রজাতির উদ্ভব। কে জানে, হয়তো এই শূন্যস্থানগুলো সেই সময়ের যখন অন্য কোনো সভ্যতা পৃথিবী শাসন করছিল। তাদের কলকারখানা বা ইন্ডাস্ট্রিয়াল কাজের ফলে হয়তো পরিবেশ এত দ্রুত বদলে গিয়েছিল যে প্রকৃতি বাধ্য হয়েছে নতুনভাবে জীবন সাজাতে। প্রতিটা কারখানা, প্রতিটা পাওয়ার প্ল্যান্ট আর প্রতিটা ভারী মেশিন তার পেছনে রাসায়নিক বা কেমিক্যাল ফিঙ্গারপ্রিন্ট রেখে যায়। এমনকি দালান কোঠা ভেঙে মাটির সাথে মিশে যাওয়ার কোটি বছর পরেও সেই রাসায়নিক চিহ্ন পাথরে থেকে যায়। আধুনিক যুগে আমরা যখন জীবাশ্ম জ্বালানি অর্থাৎ কয়লা, তেল পোড়াই, আমরা মাটির নিচ থেকে কোটি বছরের পুরনো কার্বন বাতাসে ছেড়ে দিই। এই প্রাচীন কার্বনের একটা বিশেষ আইসোটোপিক গঠন আছে, যা গাছপালা, বরফ বা মাটির নিচে সংরক্ষিত হয়। ঠিক একইভাবে পারমাণবিক বোমার পরীক্ষা এমন কিছু কৃত্রিম তেজস্ক্রিয় আইসোটোপ তৈরি করেছে যা প্রকৃতিতে স্বাভাবিকভাবে পাওয়া যায় না। ভবিষ্যতের বিজ্ঞানীদের কাছে এটাই হবে বিংশ বা একবিংশ শতাব্দীর প্রমাণ। কিন্তু আসল চমকটা এখানেই। ভূতত্ত্ববিদেরা মানব সভ্যতার কোটি কোটি বছর আগের পাথরের স্তরেও ঠিক একই রকম অস্বাভাবিক আইসোটোপিক সিগনেচার বা সই খুঁজে পেয়েছেন। 25 কোটি বছর আগে পার্মিয়ান ট্রায়াসিক বাউন্ডারি, যা মহাবিলুপ্তি বা গ্রেট ডাইং নামে পরিচিত, সেখানে কার্বনের আইসোটোপের অনুপাত ঠিক তেমনই যেমনটা ব্যাপক হারে জীবাশ্ম জ্বালানি পোড়ালে দেখা যায়। এই সংকেত এতটাই বিশাল যে মনে হয় পৃথিবীর সমস্ত কয়লা, তেল আর গ্যাস ভাণ্ডার খুব অল্প সময়ের মধ্যে কেউ জ্বালিয়ে শেষ করে দিয়েছিল। বিজ্ঞানীরা সাধারণত আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত দিয়ে এর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন, কিন্তু সেটার ধরন আর এই কেমিক্যাল সিগনেচারের মধ্যে মিল পাওয়া মুশকিল।
অ্যান্টার্কটিকার বরফের ৮ লক্ষ বছর পুরনো নমুনায় গ্রিনহাউস গ্যাসের অদ্ভুত সব স্পাইক বা চূড়া দেখা যায়। গ্যাসের মাত্রা হুট করে বাড়ছে, কয়েক হাজার বছর বেশি থাকছে, আবার স্বাভাবিক হয়ে যাচ্ছে। এটা যেন কোনো পরিকল্পিত ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্টিভিটি বা শিল্পকর্ম, যা প্রাকৃতিক নিয়মে ব্যাখ্যা করা কঠিন। আমাদের সভ্যতার সবচেয়ে দীর্ঘস্থায়ী উত্তরাধিকার বা লেগাসি কি জানেন? আমাদের বিশাল দালান বা ইন্টারনেট নয়। আমাদের লেগাসি হবে প্লাস্টিক। আমাদের হাড়গোড় ধুলো হয়ে যাওয়ার অনেক পরেও মাটির নিচে প্লাস্টিকের কণাগুলো টিকে থাকবে। ভবিষ্যতের ভূতত্ত্ববিদেরা মাটির একটা নির্দিষ্ট স্তরে প্লাস্টিকের এই বিপুল সমাহার দেখে বুঝবেন, এখানে একসময় একটা প্লাস্টিক যুগ বা ইন্ডাস্ট্রিয়াল সভ্যতা ছিল। কিন্তু সাম্প্রতিক আবিষ্কার বলছে, আমরাই হয়তো প্রথম প্লাস্টিক ব্যবহারকারী নই। গভীর সমুদ্রের তলদেশ থেকে তোলা মাটির নমুনায় বা সেডিমেন্ট কোর্সে বিজ্ঞানীরা এমন কিছু মাইক্রোস্কোপিক কণা বা পার্টিকেল পেয়েছেন, যা দেখতে সিনথেটিক পলিমার বা যৌগগড়। অথচ এগুলো পাওয়া গেছে এমন স্তরে যা মানব সভ্যতা শুরু হওয়ার লক্ষ লক্ষ বছর আগের। এগুলো সহজে নষ্ট হয় না এবং এদের রাসায়নিক গঠন প্রকৃতিতে স্বাভাবিকভাবে তৈরি হওয়া অসম্ভব। এগুলো মাটির স্তরে স্তরে সাজানো, মাঝে লক্ষ বছরের ব্যবধান, যেন একাধিকবার এমন সময় এসেছিল যখন ব্যাপক হারে কৃত্রিম পদার্থ তৈরি হয়েছে, তারপর আবার সব বন্ধ হয়ে গেছে। অ্যান্টার্কটিকার গভীর বরফের নিচ থেকেও একই রকম কৃত্রিম কণা পাওয়া গেছে। এমনকি অস্ট্রেলিয়ার কিছু পাথরের স্তরে বিজ্ঞানীরা প্রথমে কিছু অদ্ভুত খনিজ বা মিনারেল ভেবেছিলেন, যা পরে দেখা গেল অ্যাকচুয়ালি নষ্ট হয়ে যাওয়া সিনথেটিক বা কৃত্রিম পদার্থ। এগুলো তৈরি করতে যে প্রযুক্তি দরকার, তা প্রকৃতিতে আপনা আপনি হওয়া অসম্ভব। কার্বন ডেটিং বলছে এদের বয়স কোটি কোটি বছর। তাহলে কি আমরা আমাদের অজান্তে আগের সভ্যতার ধ্বংসাবশেষ বা আবর্জনার ওপর দিয়ে হাঁটছি? আমরা কি তাদের শ্রেষ্ঠ আবিষ্কারগুলোকে চিনতেই পারছি না, কারণ আমরা ধরে নিয়েছি আমরাই প্রথম?
মাটির অনেক গভীরে এমন কিছু প্রমাণ লুকিয়ে আছে যা বিজ্ঞানীদের সম্পূর্ণ স্তম্ভিত করে দিয়েছে। ঘটনাটা 1972 সালের। ফ্রান্সের বিজ্ঞানীরা আফ্রিকার গ্যাবনে অবস্থিত ওকলো নামক খনি থেকে আনা ইউরেনিয়াম পরীক্ষা করছিলেন। পরীক্ষার ফলাফল দেখে তাদের চক্ষু চড়কগাছ। খনি থেকে পাওয়া ইউরেনিয়াম আকরিকের মধ্যে ইউরেনিয়াম 235-এর পরিমাণ স্বাভাবিকের চেয়ে কম ছিল। এর সোজা মানে হল, এই ইউরেনিয়াম আগে কেউ ব্যবহার করেছে। আরও নিখুঁত গবেষণায় দেখা গেল, সেখানে প্রায় 200 কোটি বছর আগে দীর্ঘ সময় ধরে পারমাণবিক ফিশন বা চেন রিয়াকশন চলেছিল। ভূতত্ত্ববিদরা একে নাম দিলেন প্রাকৃতিক পারমাণবিক চুল্লি বা ন্যাচারাল নিউক্লিয়ার রিয়্যাক্টর। তাদের ব্যাখ্যা ছিল, খুব বিশেষ কিছু ভৌগোলিক আর রাসায়নিক পরিস্থিতিতে প্রকৃতি নিজেই এই চুল্লি তৈরি করেছে।
কিন্তু এই ওকলো খনি একটা বড় নীতি শিখিয়ে দিল। পারমাণবিক ক্রিয়াকলাপ কোটি বছর পরেও শিলাস্তরে নিজের ছাপ বা সিগনেচার রেখে যায়। সমস্যাটা তৈরি হল যখন বিজ্ঞানীরা কাজাখস্তানের ইউরেনিয়াম খনিতে এবং কলোরাডোর পাথরের স্তরে এমন আইসোটোপ খুঁজে পেলেন যা ওকলোর মতো প্রাকৃতিক বলে মনে হয় না। সেখানে পাওয়া ইউরেনিয়ামের অনুপাত হুবহু আধুনিক যুগের নিউক্লিয়ার ওয়েপন টেস্টিং বা পরমাণু বোমা পরীক্ষার ফলাফলের সঙ্গে মিলে যায়। অথচ সেই পাথরগুলোর বয়স ৫ কোটি বছরেরও বেশি। ওকলোর ঘটনাটিকে না হয় কাকতলীয় বা প্রাকৃতিক বলে মেনে নেওয়া গেল, কিন্তু পৃথিবীর ৬টি ভিন্ন মহাদেশে একই ধরনের তেজস্ক্রিয় আইসোটোপ পাওয়া গেলে সেটাকে কি বলা হবে? এটা যেন এক বিশ্বব্যাপী পারমাণবিক কর্মকাণ্ডের ইঙ্গিত দিচ্ছে। গ্রিনল্যান্ডের বরফের চাদরের গভীর থেকে নমুনা বা কোর স্যাম্পল তোলা হয়েছে। সেই বরফের গভীরে, যা হাজার হাজার বছরের পুরনো, এমন কিছু তেজস্ক্রিয় আইসোটোপ পাওয়া গেছে যা পৃথিবীতে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া অসম্ভব। এগুলো তৈরি করতে হলে খুব নিয়ন্ত্রিত নিউট্রন প্রবাহ এবং নির্দিষ্ট তাপমাত্রা দরকার, যা একমাত্র উন্নত ল্যাবরেটরি বা চুল্লিতেই সম্ভব। আরও ভয়ানক তথ্য হল, প্রশান্ত মহাসাগরের তলদেশের পলি মাটিতে বা সেডিমেন্ট লেয়ারে প্লুটোনিয়ামের সন্ধান পাওয়া গেছে। প্লুটোনিয়াম প্রকৃতিতে পাওয়া যায় না, এটা বানাতে হয়। আর এই প্লুটোনিয়াম পাওয়া গেছে ঠিক সেই স্তরে যা পৃথিবীর ইতিহাসের কিছু ভয়াবহ মাস এক্সটিংশন বা গণবিলুপ্তির সময়ের সঙ্গে মিলে যায়। বিজ্ঞানীদের একাংশ সন্দিহান, এই আইসোটোপগুলোর পরিমাণ এত বেশি যা তা ব্যাখ্যা করতে গেলে মনে হয় অতীতে হাজার হাজার মেগাটন পরমাণু শক্তির বিস্ফোরণ ঘটেছিল। তবে কি সেই হারিয়ে যাওয়া সভ্যতা নিজের ধ্বংস ডেকে এনেছিল পারমাণবিক যুদ্ধের মাধ্যমে, নাকি তারা মহাজাগতিক কোনো বিপদ আটকাতেই শক্তি ব্যবহার করেছিল? যে নিখুঁতভাবে এই চিহ্নগুলো পাথরের বুকে গেঁথে আছে তা কোনো প্রাকৃতিক দুর্যোগের ফলাফল হতে পারে না। যে কোনো উন্নত বা ইন্ডাস্ট্রিয়াল সভ্যতা চালাতে গেলে প্রচুর শক্তির প্রয়োজন, আর এই শক্তি তৈরি করতে গেলে প্রভাব পড়বেই। আধুনিক যুগে যেমন আমরা গ্রিনহাউস গ্যাস বাড়িয়ে ফেলছি, অতীতের রেকর্ড বলছে আমরাই প্রথম নই। অ্যান্টার্কটিকার ৮ লক্ষ বছরের পুরনো বরফের বাতাসের বুদবুদ পরীক্ষা করে বিজ্ঞানীরা এমন কিছু সময়কাল বা পিরিয়ড দেখেছেন যখন বাতাসে গ্রিনহাউস গ্যাসের মাত্রা হঠাৎ করে আকাশ ছোঁয়া হয়ে গেছিল। এই বৃদ্ধি এতটা সুশৃঙ্খল এবং পরিকল্পিত যে একে স্বাভাবিক জলবায়ুর পরিবর্তন বলা কঠিন। মনে হয় যেন কেউ জেনে বুঝেই পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করছিল। হয়তো সেই সময় কোনো আইস এজ বা তুষার যুগ আসছিল, আর সেই সভ্যতা পৃথিবীকে গরম রাখার জন্য কৃত্রিমভাবে গ্রিনহাউস গ্যাস তৈরি করে বাতাসে মিশিয়েছিল। গ্রিনল্যান্ডের বরফের নিচে থেকে পাওয়া কিছু নমুনায় এমন কিছু সিনথেটিক বা কৃত্রিম গ্যাসের সন্ধান পাওয়া গেছে যা প্রকৃতিতে নেই, কিন্তু সুপার গ্রিনহাউস গ্যাস হিসেবে কাজ করতে পারে।
সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, কিছু প্রাচীন নমুনায় এমন গ্যাসের সংকেত আছে যা বর্তমান পৃথিবীর প্রাণীদের জন্য বিষাক্ত হতে পারে, কিন্তু হয়তো সেই সভ্যতা বা তারা তৈরি কোনো বিশেষ জীবের জন্যই সেটাই ছিল বাঁচার রসদ। এর অর্থ হল, অতীতে কেউ পৃথিবীকে নিজেদের মতো করে টেরাফর্মিং বা বাসযোগ্য করে নিয়েছিল, ঠিক যেমনটা আমরা মঙ্গলে করার স্বপ্ন দেখি। পৃথিবীতে ৫টি বড় গণবিলুপ্তি বা মাস এক্সটিংশন হয়েছে। ২৫ কোটি বছর আগে গ্রেট ডাইং বা পারমিয়ান যুগের বিলুপ্তি ছিল সবচেয়ে ভয়াবহ। সমুদ্রের ৯৬% এবং স্থলের ৭০% প্রাণী মারা গিয়েছিল। আমরা সাধারণত ভাবি আগ্নেয়গিরি বা গ্রহাণুর আঘাতে এসব হয়েছে, কিন্তু এই বিলুপ্তির ধরনটা খুব অদ্ভুত। এটা ছিল খুব সিলেক্টিভ বা বাছবিচার করে মারা। একই পরিবেশে থাকা কিছু প্রজাতি সম্পূর্ণ বিলুপ্ত হল, আবার কিছু প্রজাতি দিব্যি বেঁচে রইল। প্রাকৃতিক দুর্যোগ এমন পক্ষপাতিত্ব সাধারণত করে না। ওই সময়ের পাথরের স্তরে এমন কিছু রাসায়নিক চিহ্ন বা সিনথেটিক টক্সিন পাওয়া গেছে যা বায়োলজিক্যাল ওয়েপেন বা জীবাণু অস্ত্রের কথা মনে করিয়ে দেয়।
আরও আশ্চর্যের বিষয় হল, একটি বিলুপ্তির ঠিক পরেই খুব অল্প সময়ের মধ্যে জিওলজিক্যাল স্কেলে চোখের পলকে সম্পূর্ণ নতুন ধরনের উন্নত প্রজাতির উদ্ভব হয়েছে। বিবর্তন এত তাড়াতাড়ি কাজ করে না। এটা দেখে সন্দেহ হয়, তবে কি সেই প্রাচীন সভ্যতা আগের জগৎকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছিল, যাতে তারা নিজেদের ডিজাইন করা নতুন প্রজাতিদের জায়গা করে দিতে পারে? একে অনেকটা হার্ড ডিস্ক ফরম্যাট করে নতুন অপারেটিং সিস্টেম ইনস্টল করার মতো মনে হয়। অ্যান্টার্কটিকা মহাদেশটি 2 মাইল পুরো বরফের নিচে চাপা পড়ে আছে, কিন্তু বিজ্ঞানীদের রাডার এবং স্যাটেলাইট ইমেজিং এখন সেই বরফের নিচের ছবি আমাদের সামনে আনছে। সেখানে বরফের নিচে মাটির স্তরে এমন কিছু জিওমেট্রিক বা জ্যামিতিক প্যাটার্ন দেখা যাচ্ছে যা প্রাকৃতিকভাবে তৈরি হওয়া অত্যন্ত কঠিন। এই কাঠামোগুলো শত শত মাইল জুড়ে বিস্তৃত। এগুলো দেখলে মনে হয় বিশাল কোনো মহানগরী বা ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের ধ্বংসাবশেষ। আর এই কাঠামোগুলো এমন সময়ের যখন অ্যান্টার্কটিকা বরফে ঢাকা ছিল না, বরং আজকের ক্যালিফোর্নিয়ার মতো মনোরম আবহাওয়া ছিল সেখানে। সেখানকার গভীর থেকে তোলা মাটির নমুনায় এমন কিছু জৈব উপাদান পাওয়া গেছে যা জেনেটিক মডিফিকেশন বা কৃত্রিম জিন পরিবর্তনের ইঙ্গিত দেয়। এমন সব ডিএনএর টুকরো পাওয়া গেছে যা কোনো জানা প্রাণীর সাথে মেলে না। দেখে মনে হয় সেই সভ্যতা তাদের ল্যাবরেটরিতে বসে এমন সব প্রাণী তৈরি করেছিল যা সেই সময়ের অ্যান্টার্কটিকার পরিবেশে বেঁচে থাকতে পারে। রাডার সিগন্যাল বলছে বরফের অনেক নিচে এমন কিছু জায়গা আছে যা জিওথার্মাল বা ভূতাপীয় শক্তি ব্যবহার করার জন্য ডিজাইন করা হয়েছিল। অর্থাৎ তারা হয়তো মাটির নিচের আগ্নেয়গিরির তাপ কাজে লাগিয়ে তাদের সভ্যতা সচল রেখেছিল। কিছু বিজ্ঞানী তো এটাও মনে করেন যে অ্যান্টার্কটিকা জমে যাওয়ার পেছনেও হয়তো তাদের কোনো ভুল পরীক্ষা বা কৃত্রিম জলবায়ু পরিবর্তন দায়ী। তারা হয়তো নিজেদের প্রযুক্তির ফাঁদে পড়েই আজ বরফের নিচে সমাধিস্থ।
আমাদের ভাবনার সীমা ছাড়িয়ে যাচ্ছে কিছু আণুবীক্ষণিক প্রমাণ। মাটির অনেক গভীর স্তরে এমন কিছু কণা পাওয়া গেছে যেগুলোকে প্রাকৃতিক খনিজ বা মিনারেল বলে ভুল করা সহজ, কিন্তু শক্তিশালী মাইক্রোস্কোপের নিচে দেখা যাচ্ছে এগুলো আসলে ন্যানো মেশিনের নষ্ট হয়ে যাওয়া অংশ। এদের গঠন এবং উপাদান এত জটিল যা প্রকৃতিতে তৈরি হওয়া অসম্ভব। এর মানে আমাদের আগেই এই পৃথিবীতে ন্যানোটেকনোলজির বিপ্লব ঘটে গেছে। আর মাটির নিচ থেকে চোখ তুলে যদি মহাকাশের দিকে তাকাই, সেখানেও রহস্য। বিজ্ঞানীরা যাকে এখন স্পেস আর্কিওলজি বলছেন, পৃথিবীর কক্ষপথে ল্যাগ্রাঞ্জ পয়েন্টে, যেখানে মহাকর্ষ বল স্থিতিশীল থাকে, এবং চাঁদের কিছু বিশেষ জায়গায় এমন কিছু বস্তুর সিগন্যাল পাওয়া গেছে যেগুলো কোটি কোটি বছর ধরে সেখানে স্থির হয়ে আছে। এগুলো কোনো গ্রহাণু নয়, এদের রাসায়নিক গঠন বা উপাদান মহাকাশের তেজস্ক্রিয়তা সহ্য করার জন্য বিশেষভাবে তৈরি। হতে পারে কি পৃথিবী যখন বসবাসের অযোগ্য হয়ে গিয়েছিল, সেই প্রাচীন সভ্যতা মহাকাশে পাড়ি দিয়েছিল? চাঁদ বা মঙ্গলে হয়তো তাদের মাইনিং ছিল। মঙ্গলের বুকেও এমন কিছু জ্যামিতিক ধ্বংসাবশেষের আভাস পাওয়া গেছে যা প্রাকৃতিক পাহাড় বা খাদ বলে চালিয়ে দেওয়া কঠিন। তারা হয়তো পুরো সৌরজগৎ জুড়ে তাদের পরিকাঠামো ছড়িয়ে দিয়েছিল, যার সামান্য কিছু প্রমাণ আজও টিকে আছে। কিন্তু সবচেয়ে অবিশ্বাস্য স্টোরেজ সিস্টেম বা তথ্য ভাণ্ডার লুকিয়ে আছে জীবিত প্রাণীদের কোষের মধ্যে। সাইবেরিয়ার পার্মাফ্রস্টে পাওয়া প্রাচীন কিছু জীবাণুর ডিএনএ অ্যানালিসিস করে বিজ্ঞানীরা অদ্ভুত কিছু সিকোয়েন্স বা কোড পেয়েছেন। এই কোডগুলো বিবর্তনের স্বাভাবিক ধারার সাথে মেলে না। 10 কোটি বছর আগের অ্যাম্বারে আটকে থাকা পোকার জিনে কৃত্রিম ক্রোমোজোমের অস্তিত্ব পাওয়া গেছে। বিজ্ঞানীরা সন্দেহ করছেন এই ডিএনএগুলো আসলে বায়োলজিক্যাল হার্ড ড্রাইভ। সেই প্রাচীন সভ্যতা হয়তো তাদের সমস্ত জ্ঞান, অঙ্ক, এমনকি নক্ষত্রের মানচিত্র এই ডিএনএর মধ্যে এনকোড বা সংকেত হিসেবে রেখে গিয়েছিল, কারণ তারা জানত মেশিন বা কাগজ নষ্ট হয়ে যাবে, কিন্তু জীবন বা ডিএনএ নিজের প্রতিলিপি তৈরি করে টিকে থাকবে কোটি কোটি বছর। গভীর সমুদ্রের কিছু ব্যাকটেরিয়ার জিন দেখে মনে হয় এদের ডিজাইন করা হয়েছিল কোনো বিশেষ কাজের জন্য, যেমন বিষাক্ত ধাতু পরিষ্কার করা বা প্লাস্টিক খাওয়া। আধুনিক মানুষ যেমন জেনেটিক ইঞ্জিনিয়ারিং শিখছে, তারাও হয়তো এই বিদ্যায় আমাদের চেয়ে অনেক এগিয়েছিল। আমাদের শরীরের কোনো সুপ্ত জিন কি তাদেরই কোনো রেখে যাওয়া উপহার?
মাটির ওপর আমরা সিলিকন চিপ দিয়ে কম্পিউটার বানাচ্ছি, আর মাটির নিচে হয়তো অপেক্ষা করছে এক নীরব টেকনোলজি। মাটির গভীর গুহায় বিজ্ঞানীরা এমন কিছু স্ফটিক বা ক্রিস্টাল খুঁজে পেয়েছেন যার জ্যামিতিক গঠন এতটাই নিখুঁত এবং জটিল যে তাকে সাধারণ পাথর ভাবা ভুল। এই ক্রিস্টালগুলোর ভেতরে তথ্যের ঘনত্ব বা ডেটা ডেন্সিটি আমাদের আধুনিক হার্ড ড্রাইভ বা মেমোরি চিপের চেয়ে হাজার গুণ বেশি।
গবেষণায় দেখা যাচ্ছে এই স্ফটিকগুলো ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বা বৈদ্যুতিক তরঙ্গের সাড়া দেয়। এরা গণনা করতে পারে, স্মৃতি ধরে রাখতে পারে এবং প্রয়োজন মতো নিজেদের গঠন বদলাতে পারে। এগুলো আসলে জিওলজিক্যাল কম্পিউটার বা ভূতাত্ত্বিক কম্পিউটার। হয়তো সেই প্রাচীন সভ্যতা জানত যে প্লাস্টিক বা ধাতু একদিন ক্ষয় হয়ে যাবে, তাই তারা তাদের সবচেয়ে দামি সম্পদ, তাদের জ্ঞান, বিজ্ঞান, অঙ্ক এবং ইতিহাস পাথরের বুকে খোদাই না করে পাথরের কোয়ান্টাম স্তরে এনকোড করে রেখে গেছে। এই পাথরে কম্পিউটারগুলো হয়তো কোটি কোটি বছর ধরে মাটির নিচে সচল আছে, অপেক্ষা করছে কবে আমাদের প্রযুক্তি এতটা উন্নত হবে যে আমরা তাদের ভাষা বা পাসওয়ার্ড ক্র্যাক করতে পারব। অনেকটা আমাদের পুরাণে বর্ণিত গুপ্তধনের মতো, যা কেবল সঠিক মন্ত্রেই খোলে। আমাদের টেলিস্কোপ মাঝে মাঝে সৌরজগতের দূরবর্তী প্রান্তে, এমনকি শনি বা বৃহস্পতির বলয়ে বা চাঁদে অদ্ভুত কিছু সিগন্যাল পায়। আমরা ভাবি এলিয়েন, কিন্তু সিলুরিয়ান হাইপোথিসিস অন্য কথা বলছে। মঙ্গল এবং বৃহস্পতির মাঝে যে অ্যাস্টেরয়েড বেল্ট বা গ্রহাণুপুঞ্জ আছে, সেখানে এমন কিছু ধাতব বস্তুর খোঁজ মিলেছে যা খনির কাজের ধ্বংসাবশেষ বলে মনে হয়, যেন কেউ বড় বড় গ্রহাণু কেটে ভেতর থেকে সম্পদ বের করে নিয়েছে। চাঁদের মাটিতে পোতা এমন কিছু কাঠামোর সিগন্যাল পাওয়া গেছে যা মাস ড্রাইভার বা মহাকাশে মালপত্র পাঠানোর লঞ্চ প্যাডের মতো দেখতে। এর মানে হল সেই প্রাচীন সভ্যতা শুধু পৃথিবীতেই আটকে ছিল না, তারা সৌরজগৎ দাপিয়ে বেরিয়েছিল। তারা হয়তো পৃথিবী ছাড়িয়ে মহাকাশে বসতি বা কলোনি গড়ার চেষ্টা করেছিল। আজ যেগুলোকে আমরা ভিনগ্রহী বা ইউএফও ভাবছি, সেগুলো হয়তো আমাদেরই পূর্বপুরুষের রেখে যাওয়া অটোমেটেড ড্রোন বা মনিটরিং সিস্টেম, যা কোটি বছর ধরে তাদের কাজ করে যাচ্ছে। তারা আমাদের দেখছে, রেকর্ড করছে, যেমন করে সিসিটিভি ক্যামেরা ফুটেজ রেকর্ড করে। সবচেয়ে রোমহর্ষক তত্ত্বটি হল চেতনা বা কনসিয়াসনেস নিয়ে। আধুনিক বিজ্ঞান এখন মনে করে মানুষের মন বা আত্মা আসলে এক ধরনের ডেটা বা তথ্য। প্রাচীন কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং মাটির নিচে পাওয়া অদ্ভুত প্রযুক্তির নমুনা দেখে মনে হয় সেই সভ্যতা হয়তো মৃত্যুকে জয় করার উপায় বের করেছিল। তারা তাদের শরীর মারা যাওয়ার আগেই নিজেদের চেতনা, স্মৃতি এবং বুদ্ধিমত্তাকে কোনো ভার্চুয়াল জগতে বা সেই ক্রিস্টাল স্টোরেজে আপলোড করে রেখে যেত। মাটির নিচে আমরা যে বিশাল নেটওয়ার্ক বা প্যাটার্ন দেখি, তা হয়তো কোনো মৃত শহরের ধ্বংসাবশেষ নয়, বরং এক একটা ডিজিটাল স্বর্গ বা সার্ভার।
সেখানে তাদের কোটি কোটি মানুষের মন এখনও জীবন্ত অবস্থায় আছে। তারা ভার্চুয়াল জগতে বেঁচে আছে, নতুন জ্ঞান অর্জন করছে, একে অপরের সাথে কথা বলছে। তাদের কাছে হয়তো শারীরিক মৃত্যু মানে শেষ নয়, বরং এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়া মাত্র। তারা আমাদের পায়ের নিচেই এক সমান্তরাল বা প্যারালাল ডিজিটাল জগতে বসবাস করছে। তাহলে প্রশ্ন হল, এত উন্নত হয়েও তারা হারিয়ে গেল কেন? তারা কেন মাটির ওপরে নেই? এর উত্তর লুকিয়ে আছে তাদের রেখে যাওয়া সতর্কবার্তায়। ভূতত্ত্বের রেকর্ড বলছে, এই পৃথিবীতে উন্নত সভ্যতাগুলো একটা নির্দিষ্ট চক্র মেনে চলে। উত্থান হয়, প্রযুক্তির শিখরে পৌঁছায়, তারপর সম্পদ ফুরিয়ে যাওয়া বা নিজেদের তৈরি মারণাস্ত্রের আঘাতে ধ্বংস হয়ে যায়। মাটির নিচের রেকর্ড বলছে, প্রতিবার সভ্যতা ধ্বংস হওয়ার আগে পরিবেশ দূষণ, তাপমাত্রার পরিবর্তন এবং যুদ্ধের প্রাবল্য দেখা গেছে। আমরা ঠিক সেই পথেই হাঁটছি। প্লাস্টিক দূষণ, পারমাণবিক বোমার মজুদ আর প্রকৃতির ওপর অত্যাচার সবই সেই পুরানো পাণ্ডুলিপির পুনরাবৃত্তি। তারা হয়তো ইচ্ছে করেই মাটির নিচে বা জলের তলায় চলে গেছে অথবা মহাকাশে পাড়ি দিয়েছে, কারণ পৃথিবীর ওপরের পরিবেশ আর বাসযোগ্য ছিল না। অথবা তাদের এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার কাছে তারা হার মেনেছে। সিলুরিয়ান হাইপোথিসিস বা এই তত্ত্ব আমাদের শুধু একটা রোমাঞ্চকর গল্প শোনায় না, এটা আমাদের আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। আমরা যা করছি তা নতুন কিছু নয়। আমাদের আগেও কেউ এই পথে হেঁটেছে এবং তাদের পরিণতি হয়েছে বিলুপ্তি, যার চিহ্ন কেবল মাটির স্তরে একটা সরু কালো দাগ হয়ে রয়ে গেছে। শুভরাত্রি।